আসসালামু আলাইকুম। আজকে English Department এর অ্যাডভান্স রিডিং রাইটিং এর Part-B এর রাইটিং 2 এর কয়েকটি প্রশ্ন আলোচনা করব। শুরু করছি। What is a notice? Notice কি? A notice is a short written announcement. Notice হলো একটি সংক্ষিপ্ত লিখিত ঘোষণা। It is used to inform people about important event, instructions or change. এটি গুরুত্বপূর্ণ ঘটনা, নির্দেশাবলী বা পরিবর্তন সম্পর্কে মানুষকে অবহিত করার জন্য ব্যবহৃত হয়। Notices are usually displayed in public places like symbols, office or communities. নোটিশগুলি সাধারণত স্কুল, অফিস বা সম্প্রদায়ের মতো জনসাধারণের স্থানে প্রদর্শিত হয়। They are brief, clear and to the point. এটি সংক্ষিপ্ত, স্পষ্ট এবং মূল বিষয়বস্তুতে থাকে। A notice usually includes a heading, date, subject and main message. একটি নোটিশে সাধারণত একটি শিরোনাম, তারিখ, বিষয় এবং মূল বার্তা থাকে। It may give details like time, place and purpose of an event. এটি সময়, স্থান এবং কোনো অনুষ্ঠানের উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে পারে। Notices are written in a formal and polite tone. নোটিশগুলি একটি আনুষ্ঠানিক এবং ভদ্র সুরে লেখা হয়। They are meant to reach many people quickly and effectively. এগুলি দ্রুত এবং কার্যকরভাবে অনেক লোকের কাছে পৌঁছানোর জন্য তৈরি। A good notice is easy to read and understand. একটি ভালো notice পড়া এবং বোঝা সহজ। It ensures that everyone receives important information on time. এটি নিশ্চিত করে যে প্রত্যেকে সময়মতো গুরুত্বপূর্ণ তথ্য পায়।
Conclusion. A notice is a concise formal announcement that communicates important information clearly and efficiently in a group of people. Notice হলো একটি সংক্ষিপ্ত আনুষ্ঠানিক ঘোষণা যা গুরুত্বপূর্ণ তথ্য স্পষ্টভাবে এবং দক্ষতার সাথে একদল লোকের কাছে পৌঁছে দেয়। What are the purpose of notice? নোটিসের উদ্দেশ্য কী? Notice are written to communicate important information to a group of people. নোটিশগুলি একদল লোকের কাছে গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে দেওয়ার জন্য লেখা হয়। One purpose is to inform about events, meetings or programs. একটি উদ্দেশ্য হলো অনুষ্ঠান, সভা বা কর্মসূচি সম্পর্কে অবহিত করা। They can give instructions or guidelines to follow. তারা নির্দেশাবলী বা নির্দেশিকা দিতে পারে বা যা অনুসরণ করতে হবে। Notices are used to announce change in schedules or policies. তারা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে মানুষকে সতর্ক করে এবং সতর্ক করতে সাহায্য করে। সময়সূচি, নীতিমালা পরিবর্তন ঘোষণা করার জন্য notice ব্যবহৃত হয়। Notice are used, notice ব্যবহৃত হয় অ্যানাউন্স চেঞ্জ, না নীতিমালা ঘোষণা, নীতিমালা পরিবর্তন, ইন শিডিউল অর পলিসিস, সময়সূচি বা নীতিমালার ঘোষণা পরিবর্তন করার জন্য notice ব্যবহার করা হয়। They help warn or alert people about important matters. তারা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে মানুষকে সতর্ক বা সতর্ক করতে সাহায্য করে। Notices also provide reminders for deadlines or responsibilities. নোটিশগুলি সময়সীমা বা দায়িত্বের জন্য অনুস্মারকও প্রদান করে।
They ensure that everyone receives the message quickly. তারা নিশ্চিত করে যে সবাই দ্রুত বার্তাটি পায়। Notices maintain order and proper communication in organization. নোটিশগুলি অনুষ্ঠানগুলিতে শৃঙ্খলা এবং সঠিক যোগাযোগ বজায় রাখে। They save time by reaching many people at once. তারা একসাথে অনেক লোকের কাছে পৌঁছানোর মাধ্যমে সময় সাশ্রয় করে। A well written notice make information clear, formal and easy to understand. একটি সুলিখিত notice তথ্যকে স্পষ্ট, আনুষ্ঠানিক এবং সহজে বোধগম্য করে তোলে। Conclusion. The main purpose of notices are to inform, instruct, remind, alert and communicate important message clearly and efficiently to a group. নোটিশের মূল উদ্দেশ্য হল গুরুত্বপূর্ণ বার্তাগুলি স্পষ্টভাবে এবং দক্ষতার সাথে জানানো, নির্দেশ দেওয়া, স্মরণ করিয়ে দেওয়া, সতর্ক করা এবং একটি গোষ্ঠীকে জানানো। আচ্ছা, Define press release. Press রিলিজকে সংজ্ঞায়িত করুন। A press release is an official statement issued to the media. একটি press বিজ্ঞপ্তি হলো মিডিয়াতে জারি করা একটি সরাসরি বিবৃতি। It is used to provide news or information about an event, product or organization. এটি প্রেস বিজ্ঞপ্তি এটি একটি ইভেন্ট, পণ্য বা সংস্থা সম্পর্কে সংবাদ বা তথ্য প্রদানের জন্য ব্যবহৃত হয়। Press release are written in a formal and factual style. Press বিজ্ঞপ্তি একটি আনুষ্ঠানিক এবং বাস্তবসম্মত স্টাইলে লেখা হয়। They aim to inform journalist and the public accurately. এটি তাদের লক্ষ্য সাংবাদিক এবং জনসাধারণকে সঠিকভাবে অবহিত করা।
আচ্ছা, a press release usually includes a headline, date, place and main details. একটি প্রেস বিজ্ঞপ্তি সাধারণত শিরোনাম, তারিখ, স্থান এবং প্রধান বিবরণ থাকে। The main they it may contain quotes from important people or authorities. তাদের একটি প্রেস বিজ্ঞপ্তিতে সাধারণত শিরোনাম, তারিখ, স্থান, প্রধান বিবরণ থাকে। এতে গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং কর্তৃপক্ষের উদ্ধৃতি থাকতে পারে। Press release helps organizations control the message they want to share. Press বিজ্ঞপ্তি সংস্থাগুলিকে তাদের ভাগ করে নিতে চাওয়া বার্তা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। They are used to announce new products, events, achievements or changes. একটি ভালো মানে এগুলি নতুন পণ্য, ঘটনা, অর্জন বা পরিবর্তন ঘোষণা করতে ব্যবহৃত হয়। A good press release is clear, concise and newsworthy. একটি ভালো প্রেস বিজ্ঞপ্তি স্পষ্ট, সংক্ষিপ্ত এবং সংবাদযোগ্য। It allows the public and media to understand important developments quickly. এটি জনসাধারণ এবং মিডিয়াকে গুরুত্বপূর্ণ উন্নয়নগুলি দ্রুত বুঝতে সাহায্য করে। It allows public and media to understand important development quickly. এটি জনসাধারণ এবং মিডিয়াকে গুরুত্বপূর্ণ উন্নয়নগুলি দ্রুত বুঝতে সাহায্য করে। Conclusion: A press release is a formal communication tool. একটি প্রেস বিজ্ঞপ্তি হলো একটি আনুষ্ঠানিক যোগাযোগের হাতিয়ার। Used to share accurate news or information with the media and public in a clear, structured and professional manner. হাতিয়ার যা মিডিয়া এবং জনসাধারণের সাথে স্পষ্ট, কাঠামোগত এবং পেশাদার পদ্ধতিতে সঠিক সংবাদ বা তথ্য ভাগ করে নেওয়ার জন্য ব্যবহৃত হয়।
What do you know of brainstorming? Brainstorming বলতে কী বোঝায় বা এটি সম্পর্কে তুমি কি জানো? Brainstorming is a technique you used to generate ideas freely. Brainstorming হলো একটি কৌশল যা অবাধে ধারণা তৈরি করতে ব্যবহৃত হয়। It is often done in groups but can also be individual. এটি প্রায়শই দলবদ্ধভাবে করা হয়, তবে ব্যক্তিগতও হতে পারে। The main goal is to produce many ideas without judging them at first. প্রধান লক্ষ্য হল প্রথমে বিচার না করে অনেক ধারণা তৈরি করা। প্রধান গোল হলো টু প্রডিউস মেনি আইডিয়াস, অনেক ধারণা তৈরি করতে, উইদাউট জাজিং মানে বিচার না করে, দেম অ্যাট ফার্স্ট প্রথমেই বিচার না করে অনেকগুলো ধারণা তৈরি করা। During brainstorming, all suggestions are welcome, even unusual ones. ব্রেনস্টর্মিংয়ের সময় সমস্ত পরামর্শ স্বাগত, এমনকি অস্বাভাবিকও। It encourages activity and new ways of thinking. এটি সৃজনশীলতা এবং চিন্তাভাবনার নতুন উপায়গুলিকে উৎসাহিত করে। Participants can build on each other's ideas to improve them. মানে অংশগ্রহণকারীরা একে অপরের ধারণার ওপর ভিত্তি করে তাদের উন্নতি করতে পারে। It is used in problem solving, writing, planning and decision making. এটি সমস্যা সমাধান, লেখা, পরিকল্পনা এবং সিদ্ধান্ত গ্রহণে এটি ব্যবহার করা হয়। Brainstorming helps organize thoughts before starting a project or risk. Brainstorming একটি প্রকল্প বা কাজ শুরু করার আগে চিন্তাভাবনাগুলিকে সংগঠিত করতে সাহায্য করে।
It reduces mental blocks and increases productivity. এটা মানসিক বাধা হ্রাস করে এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করে। A successful brainstorming sessions leads to innovative and practical situation. একটি সফল ব্রেনস্টর্মিং অধিবেশন উদ্ভাবনী এবং ব্যবহারিক সমাধানের দিকে পরিচালিত করে। Conclusion: Brainstorming is a creative method of generating ideas freely, helping individuals or groups develop situation, organize thoughts and enhance activity effectively. Brainstorming হলো একটি সৃজনশীল পদ্ধতি যা অবাধে ধারণা তৈরি করে, ব্যক্তি বা গোষ্ঠীকে সমাধান বিকাশ করতে, চিন্তাভাবনা সংগঠিত করতে এবং কার্যকরভাবে চিন্তাশীলতা বৃদ্ধি করতে সহায়তা করে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।